সময় তখন দুপুর 2টা। ছয়টি ইউক্রেনীয় ড্রোন ঢুকেছে এক বিশেষ টার্গেট নিয়ে। এই ড্রোনগুলোর নাম UJ-26। তারা রাশিয়ার একটা বিশেষ ট্রেন খুঁজছে। ইউক্রেনের এই ড্রোনগুলো কিন্তু সাধারণ ডেলিভারি ড্রোন না, এগুলোকে আমেরিকার কাছ থেকে কেনা হয়েছে এবং এমনভাবে বানানো যাতে সিগন্যাল হারালেও তারা তাদের মিশন শেষ করতে পারে। ইউক্রেনীয় ইঞ্জিনিয়াররা এগুলোর ভেতর এমন প্রযুক্তি বসিয়েছে যে প্রতি সেকেন্ডে হাজারবারের লোকেশন পাল্টায়, যাতে রাডার এই ড্রোনদের লোকেশন বের করতে না পারে। তবে দেখতে সাধারণ নজরদারি ড্রোনের মতো হলেও এগুলো 100.65 কেজি ওজনের দুটি বোমা বহন করতে পারে। ছয়টি ড্রোন দুই দলে ভাগ হয়ে গেল। তিনটি উত্তর দিক থেকে, তিনটি দক্ষিণ দিক থেকে রাশিয়ার মধ্যে ঢুকল। দক্ষিণ দিকে থাকা ড্রোনগুলো নদীর পাশ ধরে উঠছিল, কারণ নিচু পথে গেলে রাডার তাদের ধরতে পারবে না। 180 কিলোমিটার গতিতে উঠতে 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 তাদের মাটির মাত্র 25 মিটার উপরে থাকতে হচ্ছিল। 1 মিটার এদিক ওদিক হলেই তারা রাডারে ধরা পড়বে আর সঙ্গে সঙ্গেই মিসাইল ছোড়া হবে। এদিকে পুরো রাশিয়া ধরে কারুশুকা ও জিতেল রাডার ও যে আমার বসানো, এগুলো এতটাই আধুনিক ও শক্তিশালী যে প্রায় 200 কিলোমিটার দূরে 15 কিলোমিটার উঁচুতে আকাশে উঠতে থাকা যে কোনো ড্রোন, এমনকি যুদ্ধবিমানের সিগন্যাল পর্যন্ত জ্যাম করে দিতে পারে। শুধু তাই না, একবার রাডার কোনো শত্রুকে ডিটেক্ট করলে সাথে সাথে কয়েকশো S-300 missile ছুটে যাবে। আর এই মিসাইলগুলো এতটাই আধুনিক যে শত্রুকে হিট না করা পর্যন্ত তারা তাড়া করে থাকে। Ukraine এগুলো ভালো করেই জানত। তাই উত্তর দিকে থাকা তিনটি ড্রোন রাশিয়ার উল্লুভাজকে পাওয়ার সাবস্টেশনের দিকে যাচ্ছিল, কারণ সেই সাবস্টেশন পুরো এলাকার আকাশ প্রতিরক্ষা সিস্টেমে বিদ্যুৎ দিত। যদি সেটা ধ্বংস করা যায়, তাহলে রাশিয়ার ওই এলাকার রাডার সিস্টেম অন্তত 20 মিনিটের জন্য বন্ধ হয়ে যাবে। 2টা 26 মিনিটে তারা সেই সাবস্টেশনের কাছে পৌঁছালো, কিন্তু সেখানে পাহারা দিচ্ছিল দুটি ভয়ঙ্কর মেশিন, U-23 এবং TAR। রাস্তু গানের দুইটা ব্যারাল থেকে প্রতি মিনিটে 2000 রাউন্ড গুলি ছুটতে পারে। Ukraine জানত না এটা ছিল রাশিয়ার নো ফ্লাই জোন। তাই এই এরিয়ায় ড্রোন ঢোকার সাথে সাথেই রাশিয়ান সেনারা টের পেয়েছে। সাথে সাথেই মেশিন গান তাদের দিকে গুলি করা শুরু করলো। তারা দুইটা পার্টির সাথে মেশাতে পারলেও একটা ড্রোন সরাসরি একটি ট্রান্সফরমারের নিচে আঘাত করল, সাথে সাথে বিস্ফোরণ ঘটল। কিন্তু সমস্যা হলো, ইউক্রেনের ড্রোনগুলো এই রাডার ট্রান্সফরমারের জন্য আসেনি। তাদের টার্গেট ছিল রাশিয়ার একটি বিশাল সামরিক ট্রেন, যা একা চলছিল এবং 38 বগি ভর্তি গোলাপ ও ডিজেল জ্বালানি নিয়ে যাচ্ছিল। দক্ষিণ দিকে থাকা ড্রোনগুলো সাউথ রেলওয়ে স্টেশনের দিকে এগিয়ে গেল, সেখানেই ছিল সেই ট্রেন। ইতোমধ্যেই রাশিয়ার মেইন কমান্ড সেন্টারে তাদের রাডার ট্রান্সফরমারের বিস্ফোরণের খবর পৌঁছে গেছে। মাত্র 10 মিনিটের মধ্যেই তাদের অল্টারনেটিভ ব্রডকাস্ট সিস্টেম চালু করা হয়। আকাশের শত্রুকে শনাক্ত করতে দুটি MiG-29 এবং একটি SU-37 উঠল। সময় ছিল দুপুর 2টা 33 মিনিট। সাতটি সাওয়াস স্টেশনে ইউক্রেনীয় ড্রোনগুলো পৌঁছে গেল। স্টেশনের চারপাশে বসানো ছিল রাশিয়ার প্যান্সার S-1A defence system. এগুলো সম্পূর্ণ চালু ছিল।
বিদ্যুৎ না থাকলেও এগুলোর নিজস্ব ব্যাটারি পাওয়ার সিস্টেমে টানা 7 দিন চলতে পারে। Ukraine এই ব্যাপারগুলো জানতই না। ড্রোনগুলো রেলওয়ে স্টেশনের 200 মিটারের মধ্যে আসার আগে প্যানসার এয়ার ডিফেন্স সিস্টেম থেকে ছুটে যাওয়া মিসাইলগুলো সাথে সাথেই তাদের ধ্বংস করে ফেলে। আকাশে উঠতে থাকা SU-37-এর রাউটার সিস্টেম ড্রোনের সিগন্যাল ট্র্যাক করে দেখতে পায় এগুলো রাশিয়ার দক্ষিণ দিকের বর্ডারের পাশে ইউক্রেনের কমান্ড সেন্টার থেকে এসছে। এই ড্রোনগুলো মূলত সেখান থেকেই পরিচালিত হচ্ছিল। রাশিয়ান যুদ্ধবিমান মাত্র 7 মিনিটের মধ্যে সেখানে পৌঁছে যায় এবং যুদ্ধবিমান থেকে ছোড়া দুটি মিসাইল পুরো কমান্ড সেন্টার উড়িয়ে দেয়। এ ব্যাপারে পুতিন বলেছেন, ইউক্রেনের এই দুঃসাহসের জবাব লাগাতার চলমান থাকবে, ভুলে যাওয়া হবে, ক্ষমা বলে কিছু আছে? এই নিয়ে আন্তর্জাতিক মিডিয়াগুলোতে প্রথম নিউজ হয়েছে। কিন্তু দিন শেষে সত্যি হলো, পুটিনের সাথে লড়তে আসার আগে ইউক্রেনকে অবশ্যই দুইবার ভাবা উচিত ছিল।